আজকে স্টুডেন্ট একটা হ্যান্ডসেট নিয়ে এসে যে এটা সমস্যা আছে, ফোনটা অন হচ্ছে না। তো আমরা চেষ্টা করব স্টেপ বাই স্টেপ চেক করার। যে আমরা ফার্স্টে 1 নম্বর I charger দেখে নিলাম চার্জ নিচ্ছে কিনা, কিন্তু আমাদের কোনো এম্পিয়ার নিচ্ছে না। তারপরে আমরা ফার্স্ট দেখে নিব ব্যাটারিতে কতটি কি শর্টিং আছে বা চার্জ আছে কি নাই, কিন্তু আমাদের ব্যাটারিতে চার্জ আছে। কিন্তু আমরা তারপরে সিপিইউটা চেক করবো, সিপিইউ কমপ্লিট ওকে আছে কি নাই। আমরা তো চেক করলাম যে পাওয়ার এবং চার্জিং আছে কমপ্লিট ভালো আছে, কিন্তু আমার সিপিইউ কমপ্লিট ভালো আছে না। সেজন্য আমরা কর্নারে শুধু হালকা করে টিন কাটবো। কাটার পরে আমরা ফাইন্ড করে দেখলাম যে আমার সিপিইউ কাজ করছে না। তো আমাদের ফার্স্টে আমাদেরকে সিপিইউ বের করতে হবে। সিপিইউ বার করার জন্য আমাদের কি আছে, ব্ল্যাক পেস্ট সিপিইউ আছে, সেই জন্য আমাদের সাইডের যে ব্ল্যাক পেস্টগুলো আছে ওগুলোকে সুন্দরভাবে আমাদেরকে কাটতে হবে। কাটার জন্য যেন আমাদের সাইডে যে কম্পোনেন্টগুলো আছে যেন মিসিং যেন না হয়। আমরা সবসময় চেষ্টা করব সুন্দরভাবে গুলো ক্লিন করার। কিন্তু সুন্দরভাবে গুলো কাটার পরে আমাদেরকে সিপিইউ বের করতে হবে। আর সিপিইউ বার করার টাইমে আমাদের কোনো ধরনের টিনগুলো কাটবো না, কেননা সুন্দরভাবে ইজিলি মানে বের হয়ে যাবে, অতটি আমার মানে গ্যাপ আছে। সেই জন্য আমরা সবসময় চেষ্টা করব টিন উইদাউট টিন মানে কাটা, সবসময় চেষ্টা করব সিপিইউ বার করার। আর সাইড থেকে আমরা স্ক্র্যাপার দিয়ে হালকা করে টাচ করব, অটোমেটিক আমার সিপিইউ বেরিয়ে যাবে। সেই জন্য সিপিইউ বার করার টাইমে যেন বেশি যেন হিট যেন না পড়ে, আর পুরো চারো সাইডে যেন রাউন্ড রাউন্ড আমাদের হিট লাগে। আর হালকা করে টাচ করে আমরা রিমুভ করবো, আমার সুন্দরভাবে সিপিইউ রিমুভ হয়ে যাবে। সেই জন্য উইদাউট টিন কাটা, কেন বারবার টিন কাটতে গেলে আমাদের মাদারবোর্ড ড্যামেজ হওয়ার চান্স থাকবে। সেই জন্যে সবসময় চেষ্টা করব টিন ছাড়া আমরা সিপিইউ সুন্দরভাবে বের করে নিলাম। বার করার পরে আমরা আগে পেস্ট দিয়ে দেবো। পেস্ট দেওয়ার পরে আয়রনের মাধ্যমে সবসময় আমরা চেষ্টা করব যে বড় বড় যতটি আমাদের প্যাডে আছে প্যাডগুলো সুন্দরভাবে ক্লিন করার। সুন্দরভাবে ক্লিন করার পরে আমরা ডিসোল্ডার চালাবো। ডিসোল্ডার সুন্দরভাবে আমরা ডিসোল্ডার চালাবো যেন আমাদের কোনো ধরনের ড্যামেজ যেন না হয় আর আশেপাশে কম্পোনেন্ট যেন মিসিং যেন না হয়। সেই জন্য আমরা চারো সাইডে হালকা করে ঘুরিয়ে ঘুরিয়ে আমরা কাজ করব রাউন্ড রাউন্ড করে, যেন আমাদের আইসি সুন্দরভাবে যেন আইসি চারো সাইডে যতটি গুলো আছে চারো সাইডেরগুলো সুন্দরভাবে যেন ক্লিন হয়ে যায় এবং বলগুলো সুন্দরভাবে যেন ক্লিন হয়ে যায়। সেই জন্য ফার্স্টে আমরা ফের আবার আইসিকে ক্লিন করার জন্য ফার্স্টে যতটি বড় প্যাডগুলো আছে ক্লিন করে দিলাম। তারপর পিপিডি দিয়ে দেওয়ার পরে আমরা চেষ্টা করব হালকা হালকা করে গুলো ক্লিন করার। আয়রনের মাধ্যমে যতটুকু আমরা পারবো চেষ্টা করব সবসময় ক্লিন করার। আয়রনের মাধ্যমে ক্লিন করার পরে যদি বাই চান্স আমাদের যদি গুলো থাকে, তারপরে আমরা স্ক্রাবারের মাধ্যমে আমরা গ্লুটা ক্লিন করে নেব সুন্দরভাবে। সেই জন্য সবসময় আয়রনে যদি আমরা ক্লিন করি তো সবসময় যেন চাপ যেন না পড়ে, চাপ পড়তে গেলে আমার আইসি ড্যামেজ হওয়ার চান্স থাকবে, সেই জন্য সবসময় মানে খেয়াল রাখতে হবে। আর আমরা যে ডিসোল্ডার চালাবো, ডিসোল্ডার যেন চাপ যেন না পড়ে, ডিসোল্ডার যদি চাপ পড়ে আমাদের যে আইসিগুলো আছে আইসি ড্যামেজ হওয়ার চান্স থাকবে বা আইসিতে দাগ পড়ে যাবে। সেজন্য আমরা সবসময় চেষ্টা করবো আইসি যেন সেফলিভাবে থাকে। সেজন্য আমরা ক্লিন করব সবসময়, চেষ্টা করব যে স্ক্রাবের মাধ্যমে যে সাইডে চার সাইডে যে আমাদের যদি বাই চান্স যদি গুলো থাকে, আমরা স্ক্রাবের মাধ্যমে চেষ্টা করব সবসময় গুলো ক্লিন করা, যেন যে সাইডে যে কম্পোনেন্টগুলো আছে কম্পোনেন্ট যেন মিসিং যেন না হয়। সেই জন্য সব ধরনের মাথাতে মানে চেষ্টা করতে হবে আমাদেরকে। আর যে গ্লু আছে যদি হালকা ফুলকা যদি গ্লু থাকে তো আমরা স্ক্রাবের মাধ্যমে ক্লিন সুন্দরভাবে করে নিব। করার পরে আমাদেরকে আবার রিবলিং করতে হবে। আর রিবলিং করার আগে সুন্দরভাবে আগে আগে যতটি আমাদের ব্ল্যাক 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 আছে ডট, সম্পূর্ণ ডটগুলো যেন আমাদের চিকন হয়ে যায়। চিকন হওয়ার পরে আমরা সবসময় রিবলিং করার চেষ্টা করব, যেন চিকন যদি না হয়। আমরা যদি রিবলিং করি রিবলিং এক চান্সে আমাদের হবে না। সেই জন্য সবসময় চেষ্টা করব যেন চিকন চিকন আমাদের যত বল হয়ে যায়, তারপরে আমরা রিবলিং করব। আর রিবলিং করার আগে যে আমরা স্টেনসিল যে এক চান্সে যেন আমাদের স্টেনসিল যেন না ফুলে বা স্টেনসিলে আমরা কীভাবে যে আমরা যে পিড়ে দিব যে আমাদের এক চান্সে যদি রিবলিং হয়ে যায়, সেই জন্য আমরা সবসময় চেষ্টা করব যেন এক চান্সে রিবলিং করার। আর কীভাবে যে আমাদের এক চান্সে রিবলিং হয়ে যাবে বা স্টেনসিল যেন না ফুলে, এগুলো বিষয় জানার জন্য আমার কাছে আসতে পারেন ছায়াবাণী সিনেমা হলের পাশে Dildar mobile and training centre. আমাদের রিবলিং করার এক চান্সে আমাদের রিবলিং হয়ে যাবে এবং কোনো ধরনের আমাদের ছোট বড় বল হবে না বা স্টেনসিল কোনো প্রকারের আমার স্টেনসিলটা ফুলবে না, এক চান্সে রিবলিং সুন্দরভাবে হয়ে যাবে।
আমার সুন্দরভাবে রিবলিং হয়ে গেছে। রিবলিং করার পরে এবার আমরা পেস্ট দিব, পেস্ট দিয়ে আবার হিট দিব। হিট দেওয়ার পরে তারপরে আমরা আইসিটা প্যাডে বসিয়ে দেবো মাদারবোর্ডে। মাদারবোর্ডে লাগানোর পরে আবার হিট দিতে হবে। মাদারবোর্ড লাগানোর আগে সবসময় আমাদেরকে নচ কাট পয়েন্ট দেখে নিতে হবে, নচ কাট পয়েন্ট কোন সাইডে আছে। কেন নচ কাট পয়েন্ট যদি আমাদের ভুল হয়ে যায় তো আমাদের আইসি ওয়ার্ক করবে না, সেই জন্য আমরা নচ কাট পয়েন্ট দেখে আমরা লাগাবো সুন্দরভাবে। এবার সুন্দর লাগানোর পরে আমরা হিট দেবো। হিট দেওয়ার সময় কততে হিট দিতে পারতে গেলে আমাদের সিপিইউটা সুন্দরভাবে লেগে যাবে, বা কীভাবে আমরা যে লাগাবো এক্সচেঞ্জ আমাদের সিপিইউ যেন লেগে যায়, এগুলো বিষয় জানার জন্য আমার কাছে আসতে পারেন ছায়াবাণী সিনেমা হলের পাশে Dildar mobile and training centre. যদি কারোর কাজ শেখার ইচ্ছা আছে তো আপনারা স্ক্রিনে দেওয়ার নম্বরে কন্ট্যাক্ট করতে পারেন, বা আমরা টাচ করে একটু হালকা করে পুশ করে দেবো যেন আমার সিপিইউটা সুন্দরভাবে প্যাড টু প্যাড লেগে যায়। আমার সুন্দরভাবে লেগে গেছে। তারপরে হিস্টেন টেপটা খুলে নেব। খোলার পরে আমরা হেডসেটটা ওয়ান করে দেখবো যে আমার হেডসেটটা ওয়ান হচ্ছিল না, আবার আমার কমপ্লিট ওয়ান হচ্ছে কি না হেডসেটটা। সেই জন্য ফার্স্টে আমরা যে পাতাগুলো আছে ডিসপ্লে পাতাগুলো ফ্লেক্সগুলো লাগিয়ে দেবো। ফ্লেক্স লাগানোর পরে আমরা সবসময় চেষ্টা করব চার্জে ফার্স্ট 1 নম্বর দেওয়া। চার্জে দেওয়ার পরে যে চার্জিং লোগো আসবে, তারপরে আমরা পাওয়ার কি প্রেস করার পরে আমরা হ্যান্ডসেটটা ওয়ান করব। সেই জন্য আমরা 1 নম্বর চার্জে দিব। চার্জ দেওয়ার পরে আমরা দেখবো যে চার্জিং লোগোটা আসছে কিনা। চার্জিং লোগো আসার পরে আমরা হ্যান্ডসেটটা দেখবো আমার, তারপরে পাওয়ার কি প্রেস করে দেখবো আমার হ্যান্ডসেটটা ওয়ান হচ্ছে কিনা। আমার চার্জিং লোগো চলে এসেছে। লোগো আসার পরে আমার এম্পিয়ারও নিচে 1 এম্পিয়ার পার কেন আমার কমপ্লিট ওয়ান হয়ে গেছে। তারপরে আমরা পাওয়ার কি প্রেস করবো। আমার এটা স্টুডেন্ট নিয়ে এসছে হ্যান্ডসেট, সেই জন্যে যে কোনো ধরনের সমস্যা থাকুক আপনারা নিয়ে আসতে পারেন এবং ট্রেনিং নেওয়ার জন্য আমার সঙ্গে যে স্ক্রিনে দেওয়ার নম্বরে কন্ট্যাক্ট করতে পারেন, বা এখানে আসার পরে আপনারা যে কোনো ধরনের যদি ডাউট থাকে আপনারা আসতে পারেন। আমরা সবসময় চেষ্টা করব ডাউটটা ক্লিয়ার করার জন্য। সেই জন্যে আমার হ্যান্ডসেটটা ওয়ান হয়ে গেছে এবং টাচটাও ওয়ার্ক করছে, সেই জন্যে এটা আমার স্টুডেন্ট নিয়ে এসে হ্যান্ডসেটটা। সেই জন্য যে কোনো বিষয় যদি জানার জন্য আমার স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা কল করতে পারেন এবং বিষয়গুলো জানতে পারেন। আমার হ্যান্ডসেটটা ওয়ান হয়ে গেছে, এখন টাচও কাজ করছে, সেই জন্য thank you. আর এগুলো সব আমার স্টুডেন্ট আছে।